দিন কয়েক আগে আসানসোলের কুলটি থানার অন্তর্গত সাততরিয়ার এলাকায় এক আদিবাসী মহিলা ধর্ষণের ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছিল। অভিযোগকারী আদিবাসী মহিলার পরিবারের সদস্যরা সেই সময় বাড়িতে ছিলেন না। সেই সুযোগে এলাকার অভিযুক্ত দিনু গোপ গভীর রাত্রে বাড়িতে ঢুকে ওই মহিলাকে ধর্ষণ করে বলে অভিযোগ করা হয়েছিল।
যে আমাদের আমার ওয়ার্ডের একশো তিন নম্বর ওয়ার্ডের রক্তা গ্রামে একটা আদিবাসী মহিলার ওপর অত্যাচার হয়েছিল।
ᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱚᱠᱚᱭ ᱦᱚᱸ ᱵᱟᱵᱚᱱ ᱢᱮᱱ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ। ᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱚᱰᱮ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱢᱟᱹᱭ ᱵᱟᱹᱵᱩ ᱛᱟᱠᱚ, ᱵᱤᱴᱤ ᱛᱟᱠᱚ, ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱤ ᱠᱚ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱴᱷᱮᱱ ᱟᱨᱫᱟᱥ, ᱟᱵᱚ ᱥᱚᱪᱮᱛᱚᱱᱚᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ।
এর বিক্ষোভে যে বিক্ষোভ প্রদর্শন আমাদের ঝালবাগান থেকে আমাদের সাতকড়িয়া ফাঁড়ি, তো বিক্ষোভ প্রদর্শনে আমরা ছিলাম এবং যে মহিলার ওপর অত্যাচার করেছে যে দিনু গোপ নামক ব্যক্তি, তার আমরা শাস্তির দাবি জানাচ্ছি, যেন তার কঠোরত শাস্তি হয়, সেটাই আমরা দাবি রাখছি।
ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱮ ᱟᱵᱚ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱵᱟᱠᱷᱨᱟᱛᱮ ᱟᱛᱳ ᱟᱛᱳ ᱨᱮ ᱛᱤᱨᱞᱟᱹ ᱦᱚᱯᱚᱱ ᱠᱚ ᱫᱩᱲᱩᱵ ᱡᱟᱣᱨᱟᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱠᱚᱲᱟ ᱦᱚᱯᱚᱱ ᱠᱚ ᱫᱩᱲᱩᱵ ᱡᱟᱣᱨᱟᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ।
পুলিশ তো ওকে অ্যারেস্ট করেছে,
ᱧᱤᱫᱟᱹ ᱟᱠᱟᱱ ᱥᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱞᱚᱢᱯᱚᱴ ᱢᱟᱛᱟᱞ ᱡᱩᱣᱟᱹ ᱪᱳᱨ ᱡᱟᱛᱮ ᱟᱵᱚ ᱟᱛᱳ ᱚᱲᱟᱜ ᱨᱮ
পুলিশ অ্যারেস্ট করেছে, আমরা চাই ওর শাস্তি হোক।
মানে পুলিশের উপরে কি আপনাদের বিশ্বাস নাই?
ᱵᱟᱠᱚ ᱵᱚᱞᱚ ᱫᱟᱲᱮᱭᱟᱜ, ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱢᱤᱫᱴᱮᱱ ᱯᱚᱨᱤᱵᱮᱥ ᱛᱳᱭᱨᱤ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱡᱟᱛᱮ ᱠᱚᱨᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱵᱤᱴᱤ ᱛᱟᱠᱚᱣᱟᱜ, ᱟᱵᱚᱨᱮᱱ ᱛᱤᱨᱞᱟᱹ ᱦᱚᱯᱚᱱ ᱠᱚᱣᱟᱜ ᱥᱚᱢᱢᱟᱱ ᱵᱟᱧᱪᱟᱣ ᱛᱟᱦᱮᱱ ᱢᱟ।
বিশ্বাস আছে পুলিশের ওপর, আমাদের বিশ্বাস আছে, পুলিশ আমাদের যথাযথ কাজ করছে। আমরা চাই তাও আমাদের আদিবাসী পরিবার থেকে আমাদেরকে আমাদেরকে জানায়, আমরা আসি এবং আমরা তো ওদের সাথে সবসময় আছি আর পাশে থাকবো।
সাততরিয়া ফাঁড়িতে যদিও অভিযোগের ভিত্তিতে পুলিশ দ্রুত গ্রেফতার করে দিনু গোপকে। ঘটনার প্রতিবাদে আজ আদিবাসী জমিত গাঁওতা কুলটি ব্লক পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চ এর যৌথ আহ্বানে বিক্ষোভ মিছিল করা হয়।
কেউ আমাদের এলাকায় রিসেরগড় অঞ্চলের রক্তা গ্রামে যে এইরকম নারীর উপর নির্যাতন, ধর্ষণ হয়েছে, কিভাবে আমাদের সারা রাজ্যে জুড়ে দেখছি আমরা যে নারীর উপর নির্যাতন হচ্ছে আদিবাসী দেখে। তো আমাদের আমরা ভাবলাম না, আমরা পুরো কুলটি ব্লক কুলটি ব্লক জুমিত গাঁওতা আর আদিবাসী অধিকার মঞ্চের যৌথ উদ্যোগে আমরা এইটাকে যাতে এই যে দোষী, প্রকৃত দোষী যাতে সাজা পায়, এটা আমাদের দাবি। আর আগামী দিনে প্রশাসনকে সচেতন করে রাখছি, রাজ্য সরকারকে আমরা জানাতে চাই এই মাধ্যমে যেন আমাদের আদিবাসী উপর অত্যাচার না হয়, এটা নজর দেওয়ার জন্য। বাস, এটাই আমার বক্তব্য।
আপনারা কি দাবি রাখছেন আজকে?
আজকে দাবি রাখছি আমরা ওই যে প্রকৃত দোষী যেন শাস্তি পায়। আর বাবলুদা আমাদের যে বললো জমি কমিটির প্রেসিডেন্ট, সে ফাঁসি।
বলছি, পুলিশের উপরে কি আপনাদের আস্থা রয়েছে?
হ্যাঁ, পুলিশের উপরে আমাদের খুব আস্থা, যেহেতু এখানে ঘটনা অন্যান্য জায়গায় আমি বলতে পারবো না, কিন্তু আমাদের এই সাকুরিয়া আমাদের যারা পুলিশ প্রশাসন খুবই আমাদের ই করেছে, সাপোর্ট করেছে এবং যেগুলো তদন্ত সেগুলো সঠিকভাবে তদন্তগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমি প্রশাসন, হ্যাঁ, বিক্ষোভ আমাদের এটা আমাদের যেহেতু আমাদের এলাকায় হচ্ছে, আমাদের এলাকা হচ্ছে, প্রশাসনকে জানিয়ে দেওয়া আমাদের যেন আগামী দিনে তোমরা সচেতন থাকবে।
তাহলে বিক্ষোভ কেন? তাহলে বিক্ষোভ কেন?
এদিন সাততরিয়া ঝালবাগান থেকে সাততরিয়া ফাঁড়িতে আসেন মিছিল করে। ধামসা মাদল বাজিয়ে তীরধনুক, কুড়ুল হাতে এই বিক্ষোভ মিছিল করা হয়।
আদিবাসী জুমিত গাঁওতা কুলটি ব্লক পক্ষ থেকে আজকে সর্ব আদিবাসীগণ ভাই বোন এখানে সবাই আমরা আমাদের আদিবাসী মহিলাকে বিগত কিছুদিনের আগে ধর্ষণ, বাড়িতে ঢুকে রাত্রেবেলায় ওনাকে ধর্ষণ করে এক অজ্ঞাত ব্যক্তি, এবং সে ওনার দোষটাই কী ছিল যে ওনাকে বাড়িতে ঢুকে পড়ে ধর্ষণ করবেন। তাই তার বিরুদ্ধে আমরা আজকে আমরা বিক্ষোভ প্রদর্শনের জন্য আজকে আমরা জমায়েত হয়েছি এবং সাতকড়িয়া ফাঁড়িতে আজকে আমরা সেই বিক্ষোভ প্রদর্শনে আমরা জ্ঞাপন দেব।
লোগোটা নিচে নিচে নিচে।
আমাদের দাবি হচ্ছে অভিযুক্ত দিনু গোপকে ফাঁসির সাজা দেওয়ার জন্য আমরা দাবি রাখছি, এই বলে আজকে আমাদের বিক্ষোভ প্রদর্শন।
আপনারা কি আজকে ইয়ে দিচ্ছেন, স্মারকলিপি দিচ্ছেন?
হ্যাঁ, আজকে আমরা স্মারকলিপি দেব।
কি দাবি রাখবেন?
আমাদের দাবি একটাই হচ্ছে যে ওনাকে ফাঁসি দেওয়া হোক, কারণ কোনো মহিলাকে ধর্ষণ করা উনি বাড়িতে ঢুকে করবেন তো সেখানে বিকল্প আর কোনো আমরা দেখতে পাচ্ছি না ফাঁসি ছাড়া। কারণ উনি অন্যায় কী করেছিলেন? উনি তো একটা গরিব ছ মাসের ছোট বাচ্চা ছিল ওনার বাড়িতে, উনি নিজের স্বামী কাজে গিয়েছিল, রাত্রেবেলা অন্ধকারে এরকমভাবে যদি নৃশংসভাবে আমাদের যদি আদিবাসীদেরকে টার্গেট করে এইভাবে।
এদিন বিক্ষোভের শেষে কুলটি থানার সাততরিয়া ফাঁড়ির পুলিশকে স্মারকলিপি দেন। গ্রেফতার অভিযুক্ত দিনু গোপকে ফাঁসির সাজার দাবি তুলে এই কর্মসূচি করা হল। আসানসোল থেকে প্রকাশ দাসের রিপোর্ট, জেলার বার্তা।